আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি hijab cutting ও সেলাই nikab সহ। আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে এভাবে রুমাল কাট ফ্রকের মতো কোনাকুনি ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর উপর থেকে লম্বা মাপটা নিয়ে নিচ্ছি। তো আমি লম্বা মাপ বিয়াল্লিশ নিচ্ছি, সাথে এক ইঞ্চি এক্সট্রা তেতাল্লিশ ইঞ্চিতে মার্ক করছি। তো পুরো রাউন্ডে এভাবে মার্ক করে দিতে হবে। তারপর আমি কেটে দিচ্ছি। এরপর আমি উপর থেকে এগারো ইঞ্চিতে একটা মার্ক করলাম। তো নিচের দিকে যে খোলা দুটো অংশ রয়েছে ওই সাইডটাতে আমি এভাবে ছোটো করে মার্ক করে নিচ্ছি এগারো ইঞ্চিতে, এবং উপরের কোনা বরাবর একটা মার্ক করে নিচ্ছি। তো এরপর আমি নিকাবের জন্য কাপড়টা কেটে নিচ্ছি। তো আমি প্রথমে এটাকে দুবার একবার ভাঁজ করে নিয়েছি, একবার ভাঁজ করে দুপাট করে নিয়েছি। তো আমি লম্বা নিয়ে নিয়েছিলাম চব্বিশ ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছিলাম বত্রিশ ইঞ্চি। তো এরপর আমি নিকাব উপরে যে ক্যাপটা হবে ক্যাপের জন্য কাপড় কেটে নিচ্ছি। তো আমি প্রথমে একটা কাপড়কে প্রথমে দুবার ভাঁজ করে তারপর চার ভাঁজ করে নিয়েছি। এরপরে চওড়া নিয়ে নিলাম তিন ইঞ্চি, লম্বা নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি। তারপরে আমি এভাবে কেটে নিচ্ছি। তো আমার ক্যাপটা কাটিং হয়ে গেছে। তো আমি এখানে ডাবল পার্টে ক্যাপ বসাবো। তো আমি ডাবল পার্টে কেটে নিয়েছি। তো এরপর আমি যে মিডল পয়েন্ট বরাবর মার্ক করেছি ওই মিডল পয়েন্টের উপরে আমি এভাবে ক্যাপটাকে রাখবো, রেখে এক সাইড থেকে প্রথমে সেলাই দেবো। তো এক পাশে সেলাই হয়ে গেলে অপর পাশেও সেলাইটা দিয়ে নেব। তো মাঝখান থেকে আমি এবার অপর পাশটাও সেলাই করে আটকে নিচ্ছি। তো আমার ক্যাপটা জয়েন হয়ে গেছে। এখন আমি নিচে যে মার্ক করেছিলাম এগারো ইঞ্চিতে, ওইখান থেকে ধরে আমি উপরের দিকে এভাবে ছোটো করে দুবার ভাঁজ করে সেলাই দিচ্ছি। তো ক্যাপের এই জায়গাটাতে এসে আমি এভাবে সেলাইটা দিয়ে যাব। তো নিচের দিকেও এভাবে সেম আমি দুবার ভাঁজ করে মার্ক অনুযায়ী মার্ক পর্যন্ত সেলাইটা দেব। তো আমার ক্যাপটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নিচ থেকে দুটো পাটকে এভাবে একসাথে করে ধরবো, ধরে সেলাই করে উপরের দিকে নিয়ে যাব।
তো আমি এখানে যে মার্কটা করেছি ও পর্যন্ত সেলাইটা দিয়ে আটকে নিয়েছি। এরপর নিচ থেকে বর্ডারটা সেলাই করে নিচ্ছি দুইবার ভাঁজ করে। তো আমার এ পর্যন্ত শেষ। এখন আমি নিকাবের জন্য যে কাপড়টা কেটে নিয়েছি ওটা সেলাই করব। তো প্রথমে আমি উপরের অংশে এভাবে মোটা করে প্রথমে একটা ভাঁজ দেবো, তারপর চিকন করে একটা ভাঁজ দেবো। তো এরপর আমি এখানে সেলাইটা দিয়ে দেবো। তো সেলাইটা হয়ে গেলে আমি এখানে চিকন করে ভাঁজ করে সেলাইটা দেবো পুরো রাউন্ডে। তো নিচের অংশে এভাবে চিকন করে সেলাইটা দিতে হবে। এরপর আমি ফিতা বানানোর জন্য এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এভাবে একবার ভাঁজ করব, ভাঁজ করে সেলাই দিয়ে আটকে দেব সাইড থেকে। তো আমি কাপড়টাকে একটা শলা দিয়ে অপর পাশে টার্ন করে নিচ্ছি। তো একইভাবে আমি আরও একটা ফিতা তৈরি করে নেব। এরপর আমি নিকাবের কাপড়টাকে এভাবে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে এই জায়গাতে এভাবে মার্ক করে নেব।
তো আমি মার্ক অনুযায়ী ফিতাগুলোকে সেলাই করব। এখানে ফিতাটাকে এভাবে একবার ভাঁজ করে মার্কের উপরে বসাবো, তারপরে আমি এভাবে সেলাই দিয়ে নেব চারপাশ থেকে। তো একইভাবে আমি অপর সাইডেও ফিতাটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর আমি নিকাবটাকে হিজাবের সাথে অ্যাটাচ করব। তো আমি এখানে মুখের যে মাপটা নিয়েছি, ক্যাপের নিচের যে অংশটা, ওইখান থেকে আমি কোনাকুনি করে চোদ্দো ইঞ্চিতে মার্ক করেছি দুই সাইডে। তো মার্ক অনুযায়ী আমি এভাবে রাখবো, রেখে সেলাই করে জয়েন করে দিচ্ছি। তো আমি পুরোটা দাগ দিয়ে নিয়েছিলাম, দাগ অনুযায়ী আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে লাগানো হয়ে গেলে আমি অন্য সাইডেও লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এই সুন্দর হিজাবটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।